৩১ দফায় যা আছে এই দেশ গঠনের জন্য সব কিছু আছে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কদমতলী থানা বিএনপির সাবেক সফল সভাপতি, ৫৩ নম্বর ওয়ার্ডের সাবেক জনপ্রিয় কাউন্সিলর, Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মীর হোসেন মিরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মশালার সম্মানিত সভাপতি, Dhaka মহানগর বিএনপির আহ্বায়ক, সাবেক যুব এবং ছাত্র দলের নেতা রফিকুল আলম মজনু, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি এবং Dhaka ৪ এবং ৫-এর উন্নয়নের রূপকার বীর মুক্তিযোদ্ধা, Dhaka মহানগর উত্তর এবং দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমেদ, সঞ্চালনায় সালাউদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান তানভীর আহমেদ রবিন এবং ঢাকার সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, উপস্থিত যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং সদস্যবৃন্দ Dhaka মহানগর এবং ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কদমতলী এবং শ্যামপুর থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা ৩১ দফা সাথে আমরা ইনশাআল্লাহ আছি এবং তারুণ্যের অহংকার তারেক রহমান যে ৩১ দফা আমাদের মাঝে দিয়েছেন, এই ৩১ দফা ইনশাআল্লাহ আমরা প্রতিটি ঘরে প্রতিটি কর্মীর মাঝে আমরা প্রচার করব এবং ইউনিট পর্যায়ে আমরা লিফলেট আকারে বিতরণ করতে চাই। আমি মহানগর আহ্বায়ক এবং সদস্য সচিবের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ইউনিট পর্যায়ে লিফলেট আকারে আমাদের দায়িত্ব দেন, আমরা যাতে লিফলেট আকারে এটা বিতরণ করতে পারি, ৩১ দফা যাতে ঘরে ঘরে পৌঁছায় দিতে পারি। ৩১ দফায় যা আছে এই দেশ গঠনের জন্য সব কিছু আছে ইনশাআল্লাহ। আমরা আগামী নির্বাচনে এই জাতীয়তাবাদী দল এই Dhaka ৪ আসনে ইনশাল্লাহ ধানের শীষে রবিনকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করে ইনশাল্লাহ আগামী দিনে এই রাষ্ট্র ক্ষমতায় Bangladesh জাতীয়তাবাদী দল যাতে রাষ্ট্র ক্ষমতা আসে, এটার জন্য আমাদের যা যা করা দরকার ইনশাল্লাহ আমরা তাই করব। আমি আর কথা না বাড়িয়ে সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।